নমস্কার বন্ধুরা, সবাইকে educational purpose চ্যানেলের পক্ষ থেকে সকল এবছরের সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি যে এবছর ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল এবং চোদ্দো তারিখে সেই পরীক্ষা শেষ হয়। এবছর প্রায় আট লক্ষ ছিয়াত্তর হাজার পরীক্ষার্থী এবারে মাধ্যমিক পরীক্ষায় বসেছিল এবং ঠিক তার আশি দিনের মাথায় আমাদের মাধ্যমিক পর্ষদ সভাপতি তিনি ঘোষণা করেছেন, অর্থাৎ আগামী দোসরা মে সকাল বারোটা থেকে মাধ্যমিক পর্ষদের যে ওয়েবসাইট, সেখানে মাধ্যমিক পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় ঘোষণা করেছেন যে মাধ্যমিকের ফল প্রকাশিত হবে এবং তোমরা মোটামুটি বারোটার পর থেকে অনলাইনে ওয়েবসাইটে নিজেদের ফলাফল দেখে নিতে পারবে। এবার আসা যাক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথায়। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি থেকে এবং তা শেষ হয় উনত্রিশে ফেব্রুয়ারি। এই পরীক্ষায় প্রায় আট লক্ষ চার হাজার পরীক্ষার্থী এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উচ্চ মাধ্যমিক সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ঘোষণা করেছেন যে ঠিক পরীক্ষা শেষ হওয়ার ঊনসত্তর দিনের মাথায়, অর্থাৎ আগামী আটই মে সকাল বারোটা থেকে ওয়েবসাইটে উচ্চ মাধ্যমিকের ফলাফল জানা যাবে। তো বন্ধুরা, আমি আশা করব সমস্ত ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হোক এবং তাদের আগামী আরও ভালো হোক এবং তারা পরবর্তী যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা সায়েন্স, আর্টস, কমার্স যে যে বিভাগেই পড়ুক তাদের সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা পরবর্তীকালে জীবনে নতুন ক্ষেত্রে তারা চালিত হবে, অর্থাৎ তারা কলেজ, ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে তারা চালিত হবে, সেখানেও তাদের আমার আমার পক্ষ থেকে তাদের হার্দিক শুভকামনা। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।